আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি এক রাতে বের হয়েছি। অসহায় মানুষ যারা আছে অনেকেই রাতে না খেয়ে ঘুমায় অথবা আর খাবার পায় না। তো আমরা চেষ্টা করছি প্রতিদিন অন্তত এক দুজন লোককে এরকম খাওয়ানোর জন্য। প্রতিদিন ইনশাল্লাহ খাওয়াবো, প্রতিদিন চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন দেখা যাক, ছেলেটার কাছে যাই, মনে হচ্ছে পাগল। আমরা অনেকক্ষণ যাবৎ একজন লোককে ফলো করছিলাম। ফলো করতে করতে আমরা ওই লোকটার কাছে গেলাম। তারপর আমরা দেখতে পেলাম সেই লোকটা মনে হচ্ছে গাঁজা বা সিগারেট জাতীয় কিছু খাচ্ছে, তাই আমরা এখান থেকে একটু সরে দিলাম। এখন আসলাম এই লোকটার কাছে, দেখা যাক এই পাগলটা। আমি যখন পাগলটার হাতে একটা বিরিয়ানির প্যাকেট আর একটা পানি তুলে দিলাম, আপনারা দেখেন তার কতটুকু খুশি, খুশিতে সে আত্মহারা হয়ে গেছে। হয়তো কোটি টাকা দিয়েও আপনি সেই তার হাসিটা পাবেন না। দেখেন পেয়ে সে যে একটা দৌড় শুরু করে দিয়েছে, সে কি করবে না করবে আসলে বুঝতে পারছে না। বাস্তবটা আসলে এতটা নির্মম। যারা অসহায়, যারা গরিব, যারা খাবার পায় না, তারাই বুঝে বাস্তবতা। আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম।